অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে দুই হাত পানার মধ্যে ছাপা প্রিন্ট। এটা অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। বাটিক প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে দুই হাত পানা এগুলো। দুই হাত পানার মধ্যে কালার এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে। অনেক সুন্দর প্রিন্টের মধ্যে আড়াই হাত পানা জরি প্রিন্ট হবে এগুলো দেখেন, অনেক সুন্দর করে প্রিন্ট করা আছে। আড়াই হাত পানা জরি প্রিন্টের মধ্যে চমৎকার কালার এবং চমৎকার প্রিন্ট হবে। আড়াই হাত পানা জরির মধ্যে আরেকটা অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। আড়াই হাত পানা জরির মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
কত সুন্দর প্রিন্ট,
ভাই এটা কি ডিজিটাল প্রিন্ট নাকি ভাই?
ডিজিটাল না, এটা অ্যানালগি পাতা।
দুই হাত পানার মধ্যে এটা দেখেন, এটা একদম দেখে মনে হবে ডিজিটাল প্রিন্টের মতো। আড়াই হাত পানা ভেক্সির মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো সব হচ্ছে একদম চয়েসফুল কালার এগুলো। ছোট প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। সাদা কালারের মধ্যে বল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
জি জি,
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ, কি অবস্থা আপনার?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে আমি দেখাবো হইলো আড়াই হাত পানার কিছু ভেক্সি বয়েল, দুই হাত পানার ছাপার অরবিন্দুর, আর হইলো কিছু জরির মাল আছে আড়াই হাত পানার, মিস প্রিন্ট আছে, মিস বান্ডেল, ঠিক আছে?
আচ্ছা, মিল বান্ডিল থেকে শুরু করে যত ধরনের গজ কাপড় লাগে সব ধরনের গজ কাপড় আপনার এখানে পাওয়া যাবে, একদম পাইকারি রেট থাকবে।
জি জি জি, সব দেওয়া যাবে। জি জি, সব দেওয়া যাবে। জি জি জি, পাইকারি রেট।
ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানাটা একটু বলে দেন।
ঠিকানা হলো ইয়া নরসিংদী মাধবদী মোহর আলী মার্কেট বললেই দেখা দিবে, মাইশা ফেব্রিক দোকানের নাম।
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
জি, মাধবদী থেকে ওই বাস স্ট্যান্ড থেকে গরুহাট মোড়ে আসলে ফোন দিলেই আমি রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
জি, প্রথমে আমি আড়াই হাত পানার কিছু কালেকশন দেখাইতেছি।
ছোট প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। একদম হিজাবের জন্য যারা চান এগুলো হিজাব বানাইতে পারবেন বা মেক্সি বানাইতে পারবেন।
জি জি, হান্ড্রেড পার্সেন্ট সুতি, রং কালার গ্যারান্টি, গরমে আরাম, বেক্সি বয়েল,
হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে না ভাই? রং কালার গ্যারান্টি হবে এগুলো। এই যে আড়াই হাত পানা ভেক্সির মধ্যে গরমের আরামের মধ্যে অনেক সুন্দর কালার, ছোট প্রিন্টের মধ্যে মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা।
অনলি সত্তর টাকা গজ। আড়াই হাত পানা ভেক্সির মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। সব হচ্ছে একদম চয়েসফুল কালার এগুলো, সব নতুন ডিজাইন না ভাই?
জি, সব নতুন ডিজাইন, মাত্র সত্তর টাকা।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন? সেম ডিজাইনের মধ্যে সেটিং কালার হবে, শুধু আপনার কালার চেঞ্জ হবে, প্রিন্ট একই হবে।
জি, মাত্র সত্তর টাকা।
মাত্র কত টাকা গজ? আড়াই হাত পানা ভেক্সি এগুলো।
জি
সেম ডিজাইনের মধ্যে শুধু কালার চেঞ্জ হবে এগুলো, সেটিং কালার পাবেন, সেম ডিজাইনের মধ্যে চারটে কালার হবে।
জি, চারটা কালার পাবে, মাত্র সত্তর টাকা।
মাত্র আড়াই হাত পানা ভেক্সি।
জি
আড়াই হাত পানা ভেক্সির মধ্যে আরেকটা অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো সব নতুন ডিজাইনের সাথে না ভাই?
জি জি, নতুন ডিজাইন, মাত্র সত্তর টাকা,
মাত্র কত টাকা দিচ্ছেন? সত্তর টাকা গজ। ছোট প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো সম্পূর্ণ আড়াই হাত পানা ভেক্সির মধ্যে। মাত্র কত টাকা দিচ্ছেন?
মাত্র সত্তর টাকা,
ছোট প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো সব হচ্ছে আড়াই হাত পানা ভেক্সির মধ্যে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র সত্তর টাকা।
অনলি সত্তর টাকা গজ।
জি, অনেকজন পাইকারি পঁচাত্তর টাকা বেচে, আমরা সত্তর টাকা দিতেছি। এই যে আরেকটা ছোট প্রিন্টের মধ্যে,
ছোট প্রিন্টের মধ্যে আরেকটা অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। মাত্র সত্তর টাকা গজ, আড়াই হাত পানা ভেক্সি হবে এগুলো।
মাত্র সত্তর টাকা। জি, সাদার মধ্যে যদি কেউ নিতে চায়, আমাদের সাদার কালেকশন আছে, ছোট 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 প্রিন্ট,
সাদা কালারের মধ্যে ছোট প্রিন্ট, অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। মাত্র কত টাকা গজ?
মাত্র সত্তর টাকা,
অনলি সত্তর টাকা গজ। সাদার মধ্যে আরেকটা দেখেন অনেক সুন্দর কালার হবে এগুলো। মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
মাত্র সত্তর টাকা।
সাদা কালারের মধ্যে বল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
জি জি,
মাত্র আড়াই হাত পানা ভেক্সি হবে।
মাত্র সত্তর টাকা। আর হাত পানা
ছোট প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালারফুল হবে এগুলো। এগুলো হিজাব বা আপনারা মেক্সি বানাইতে চাইলে এগুলো তো বানাইতে পারবেন। আর কাপড়গুলো কিন্তু অনেক সফট হবে, গরমের আরাম হবে এগুলো।
সফট। জি, মাত্র সত্তর টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? সত্তর টাকা গজ। এগুলো এখনো খোলা হয় না, এগুলো ইনটেক থান হবে। যারা ইনটেক থান থেকে নিতে চান এগুলো থান থেকে নিতে পারবেন। অনেক সুন্দর কালার হবে ছোট প্রিন্টের মধ্যে, এটা নতুন ডিজাইন, এটা আড়াই হাত পানা ভেক্সি।
এই যে নতুন একটা ডিজাইন। জি,
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র সত্তর টাকা।
অনলি সত্তর টাকায়। ভাই আপনার এখানে কি কি কোম্পানির কাপড় আছে ভাই?
এখানে দয়াল আছে, লক্ষ্মী নারায়ণ আছে, সম্রাট আছে, রাজন্য আছে, পাকিজা আছে।
সব ব্র্যান্ডেরই আছে।
জি জি, কত সুন্দর প্রিন্ট।
অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে ভাই। এটা কি ডিজিটাল প্রিন্ট নাকি ভাই?
ডিজিটাল না, এটা অ্যানালগই, কিন্তু ডিজিটাল, জি ডিজিটাল মতো দেখা যায়।
এটা ছাপা প্রিন্টের মধ্যে কিন্তু ডিজিটালের মতো দেখা যাচ্ছে। এটা আড়াই হাত পানা ভেক্সি এটা।
জি জি জি, মাত্র সত্তর টাকায়,
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? সত্তর টাকা গজ। অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এটা আড়াই হাত পানা ভেক্সির মধ্যে। মাত্র কত টাকা গজ?
মাত্র সত্তর টাকা।
অনলি সত্তর টাকা গজ।
জি
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে এগুলো দেখে মনে হবে একদম ডিজিটাল প্রিন্ট, কিন্তু এগুলো হবে একদম ছাপা প্রিন্ট। এগুলো হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে আড়াই হাত পানার মধ্যে।
জি জি জি, সত্তর টাকা।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন? অনলি সত্তর টাকা গজ। অনেক সুন্দর প্রিন্টের মধ্যে আড়াই হাত পানা জরি প্রিন্ট হবে এগুলো। দেখেন অনেক সুন্দর করে প্রিন্ট করা আছে, এগুলো জরি কাজ করা আছে এগুলো।
জি, মাত্র সত্তর টাকা।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
এটা সত্তর টাকা,
সত্তর টাকা গজ। জরি প্রিন্টটা সত্তর টাকা,
সত্তর টাকা। এটা পঁচাত্তর আশি টাকা বেচে, আমরা সত্তর টাকা দিতেছি, একই একই রেটে দিতেছি।
সব এক রেট দিচ্ছেন। আড়াই হাত পানা জরি প্রিন্টের মধ্যে চমৎকার কালার এবং চমৎকার প্রিন্ট হবে। প্রিন্ট গুলো অনেক সুন্দর, সব নতুন ডিজাইন এগুলো।
জি জি জি, নতুন ডিজাইন, মাত্র সত্তর টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি সত্তর টাকা গজ। আড়াই হাত পানা জরির মধ্যে আরেকটা অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। ভাই এগুলো জরি এগুলো উঠে যাবে না তো এগুলো ভাই?
না না না, জি, রং কালার গ্যারান্টি আছে, মাত্র সত্তর টাকা।
রং কালার গ্যারান্টি হবে এগুলো একদম। মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
এটার এটার কালার সেটিং আছে।
আড়াই হাত পানা জরির মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। জরি প্রিন্টের মধ্যে সবগুলো কালারই অনেক সুন্দর হবে, প্রিন্ট গুলো সুন্দর হবে।
জি
মাত্র সত্তর টাকা গজ।
মাত্র সত্তর টাকা।
এই দেখেন জরি প্রিন্টের মধ্যে কিন্তু অনেকগুলো কালার, অনেকগুলো প্রিন্ট হবে। জরির মধ্যে চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে জরি প্রিন্ট হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। আড়াই হাত পানার জরি প্রিন্ট এগুলো।
জি, সত্তর টাকা।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন? অনলি সত্তর টাকা গজ।
জি
দুই হাত পানার মধ্যে সাবা প্রিন্টের দেখেন অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে, ছোট প্রিন্টের মধ্যে এগুলো।
জি, ছোট প্রিন্টের মধ্যে।
মাত্র কত টাকা গজ?
এটা মাত্র পঞ্চান্ন টাকা,
দুই হাত পানা মাত্র পঞ্চান্ন টাকা গজ।
পঞ্চান্ন টাকা গজ।
দুই হাত পানার মধ্যে আরেকটা অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, মাত্র পঞ্চান্ন টাকা গজ।
জি জি, মাত্র পঞ্চান্ন টাকা। পাতা
দুই হাত পানার মধ্যে এটা দেখেন, এটা একদম দেখে মনে হবে ডিজিটাল প্রিন্টের মতো, কিন্তু এগুলো হবে ছাপা প্রিন্ট। এটা মাত্র পঞ্চান্ন টাকা গজ।
ছাপা প্রিন্ট, এটা মাত্র পঞ্চান্ন টাকা।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে দুই হাত পানার মধ্যে ছাপা প্রিন্ট এটা মাত্র কত টাকা গজ?
জি, মাত্র পঞ্চান্ন টাকা,
অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, মাত্র পঞ্চান্ন টাকা গজ।
পঞ্চান্ন টাকা।
বাটিক প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, দুই হাত পানা এগুলো, মাত্র কত টাকা গজ?
জি, মাত্র পঞ্চান্ন টাকা,
বাটিক প্রিন্টের মধ্যে আরো অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, মাত্র কত টাকা গজ?
মাত্র পঞ্চান্ন টাকা।
দুই হাত পানা এগুলো।
জি, দুই হাত পানা।
দুই হাত পানার মধ্যে কালার এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো কালার যেরকম আছে এরকম থাকবে তো এগুলো ভাই?
জি জি, হান্ড্রেড পার্সেন্ট, মাত্র পঞ্চান্ন টাকা।
মাত্র কত টাকা গজ? এই যে বাটিক প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালার হবে, ছোট প্রিন্ট এটা, মাত্র দুই হাত পানা হবে এগুলো, সাপা প্রিন্ট।
জি, পঞ্চান্ন টাকা। জি জি,
দুই হাত পানার সাপা প্রিন্টের মধ্যে আরেকটা অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর হবে। মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
মাত্র পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা গজ হবে এগুলো।
এক কালারের কাট পিস।
এক কালারের মধ্যে কাট পিস হবে এগুলো।
জি জি,
ভাই এগুলো একটা বান্ডেলে কয়টা কালার হবে ভাই এগুলো?
একটা বান্ডেলে বিভিন্ন রকমের কালার আছে এবং সর্বনিম্ন এক গজ থাকে, সর্বনিম্ন এক গজ এবং সর্বোচ্চ দুই গজ, চার গজ, আট গজ, দশ গজ যা থাকে।
সর্বনিম্ন এক গজের কাট পিস। আচ্ছা, সর্বনিম্ন এক গজের কাট পিস থাকবে।
সর্বনিম্ন এক এক গজের কাট পিস। এটা আমরা
এগুলো কি দাগ দোষী থাকবে কি ভাই? কোনো সমস্যা থাকবে?
দাগদোষী বলতে যেহেতু কাট পিস পুরা একশো, যেহেতু এই যে একশো আটত্রিশ গজ, একশো আটত্রিশ গজ কিছু দাগদোষী থাকবে, আর নাহলে এটা তো আমাদের কাছে আসে না কম রেটের মধ্যে।
হালকা দাগ বা রিজেক্ট এগুলো থাকতে পারে। আচ্ছা
আর সবাই যেহেতু কেউ যদি কম রেটে চায় তাহলে আমরা এই যে এই কাট পিস গুলো দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, এগুলো কত টাকা গজ দিচ্ছেন ভাই?
এগুলো দিতেছি ছত্রিশ টাকা। এই বই বাজার, বই বাজার ছত্রিশ টাকা।
ছত্রিশ টাকা গজ। ছত্রিশ টাকা গজ, মানে এটা কি ফিক্স নাকি কিছু কম আছে?
জি, ফিক্স ফিক্স ছত্রিশ টাকা।
এক কালারের মধ্যে মিল বান্ডেল এটা।
জি জি জি, কাপড়ের কোয়ালিটি একশো একশো।
ভালো ভালো কোম্পানির যে গজ কাপড় আছে এক কালারের, এগুলোর কাট পিস এগুলো।
জি জি জি, এই যে কাপড়ের কোয়ালিটি দেখেন।
আচ্ছা, এগুলো কয় গজের টুকরা হবে এগুলো ভাই?
এদিকে এদিকে সর্বোচ্চ তিরিশ গজের টুকরাও আছে, সর্বনিম্ন এক গজের টুকরাও আছে। এক গজের টুকরাই সবচেয়ে কম, ঠিক আছে। আর কাপড় বেশিও আছে।
আচ্ছা, মানে এর চেয়ে বেশিও আছে।
আর কাপড়ের হ্যাঁ হ্যাঁ আর কাপড়ের কোয়ালিটি একশো একশো, ঠিক আছে।
এই যে এক কালারের মধ্যে দেখেন অনেকগুলো কাপড় হবে এক কালারের মধ্যে, রং কালার গ্যারান্টি হবে এগুলো।
রং কালার গ্যারান্টি আছে। এটা আপনার প্রাইস পড়বে হলো আটত্রিশ টাকা একদম।
আটত্রিশ টাকা, মানে এগুলো সিরা ফাটা প্রিন্টের সমস্যা এগুলো সবকিছু মিক্স থাকবে,
জি, এই হ্যাঁ হ্যাঁ, ছিঁড়া ফাটা তেমন থাকবো না, ছিঁড়া ফাটা কম থাক, কম নাও থাকতে পারে, নাও থাকতে পারে।
মানে কম থাকবে, ভালো এগুলোতে ভালোর পরিমাণ বেশি থাকবে।
জি জি, ভালো পরিমাণে বেশি থাকবে।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
মাত্র আটত্রিশ টাকা গজ। দুই হাত পানার মিল ব্যান্ডেল আছে, মিসপ্রিন্ট।
দুই হাত পানার প্রিন্টের মধ্যে মিল বান্ডিল হবে এগুলো, অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
জি, বিভিন্ন রকমের কালার আছে, ডিজাইন আছে।
এই দেখেন বিভিন্ন কালারের হবে, বিভিন্ন প্রিন্ট হবে। এগুলো সর্বনিম্ন কয় গজের কাট পিস হবে ভাই?
সর্বনিম্ন হলো এক গজ। সর্ব জি জি জি,
সর্বনিম্ন এক গজ, সর্বোচ্চ যতটুকু থাকে এতটুকু আছে। সেগুলো সিরা ফাটা রিজেক্ট সবকিছু মিসপ্রিন্ট সব মিলে যায়, ভালো খারাপ সব মিক্স থাকবে এগুলো।
সব মিলাই জেলে ভালো খারাপ মিলাই। জি, জি, বর্তমান প্রাইস রেট হলো ছত্রিশ টাকা।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন এগুলো ভাই? ছত্রিশ টাকা গজ। ভাই কিছু কম আছে না ভাই এগুলো?
জি না, আপাতত কম নাই, এটাই সর্বনিম্ন।
এগুলো
এমনি আমরা আটত্রিশ চল্লিশ টাকা বেচি, বর্তমানে অফার প্রাইস চলতেছে ছত্রিশ টাকা।
মাত্র ছত্রিশ টাকা গজ।
জি।
প্রিভিউয়ার্স, এখানে গজ কাপড়ের অসংখ্য হাজার হাজার কালার এবং ডিজাইনের গজ কাপড় আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখালাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।